হলদিয়ার ঝুবড়িতে আগুন। শুক্রবার গভীর রাত্রে হলদিয়ার ঝুবড়ি দোকানে আগুন লেগে ভস্মীভূত হলো বেশ কয়েকটি দোকান। রাত্রি 11:30 নাগাদ দুর্গাচক থানার অন্তর্গত সুপারমার্কেট ফুটপাতের উপরে এগরোল, চাউমিন এবং ফাস্টফুডের দোকান ও কাপড়ের দোকানে আগুন লেগে যায়। সম্ভবত শর্ট সার্কিট থেকে এই ঘটনা ঘটেছে বলে অনুমান এলাকাবাসীর। পাশাপাশি 12টি দোকান পরপর আগুনে জ্বলতে থাকে। রাত্রি 12:30 নাগাদ দমকলের দুটি ইঞ্জিন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ভোর রাত্রি অবধি আগুন জ্বলতে থাকে বলে এলাকাবাসীরা জানায়। সকালে পরিদর্শনে আসেন হলদিয়ার বিধায়িকা তথা বিজেপি নেত্রী তাপসী মণ্ডল ও বিজেপির নেতৃত্ববর্গরা। পাশাপাশি 10টি স্টল পুড়ে যায়। এখনও পর্যন্ত হতাহতের কোনো খবর নেই। দোকানগুলি থেকে প্রায় 25 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা যায়। সকালে তারা এসে ভস্মীভূত দোকান থেকে জিনিসপত্র বেশ কিছু সরিয়ে নেয়। একটি ইলেকট্রিক পোস্টে দীর্ঘদিন ধরে শর্ট সার্কিট হচ্ছে, তা ইলেকট্রিক দপ্তরকে জানিয়েও কোনো কাজ হয়নি বলে অভিযোগ দোকানদারদের। সেই পোস্টে শর্ট সার্কিট হয়ে আগুনের ফুলকি এসে দোকানে পড়ে এবং একটি দোকান থেকে পরপর সমস্ত দোকানে আগুন লাগে। দমকলের অভিযোগের তীর দমকল কর্মীদের উপর, কারণ ঢিলছোঁড়া দূরত্বে থানা থাকলেও দমকলের গাড়ি অনেক দেরিতে এসেছে, সেই কারণে দোকানে জিনিসপত্রগুলোকে বাঁচানো সম্ভব হয়নি বলে অভিযোগ দোকানদারদের।
11টা কলটা করেছে। আর চন্দনদা তুমি কোথায়? আমি বলে কেন, আমি খাওয়া দাওয়া করে বিছানায় যাবো। বলে আর তুমি চলে আসো, আমাদের এখানে আগুন লেগেছে দোকানে। আমি বলি কী বলো আগুন লেগেছে, আমরা তো 9টা 9:30টার দিকে এলাম।
কটার দিকে লেগেছে?
আমাকে যখন ফোন করে তখন 11:30।
11:30 দিকে লেগেছে।
আমরা যখন দেখি ওই সাইডের মানে সুপার মার্কেটের যে সেকেন্ড গেটটা আছে ওই সাইড থেকে এধারে যে আমাদের ড্রাইভার ইউনিয়নের অফিসটা আছে, পাশাপাশি আমাদের বিশুদা বলে একজন, তার একটা খাবারের দোকান আছে আর একটা কাপড় দোকান আছে, ওই তিনটে দোকান একদম ভস্মীভূত হয়ে গেছে। মানে ওই ইলেকট্রিক যে পোস্টটা আছে ওই পোস্টটা সোজা ওই দোকানটা ছিল আর কি, সেটা থেকে ধরে আগুনটা এবারে আমার দোকানের ভেতরে, আমার ওই বেনে দোকানের পাশেই দোকানটা, এবারে ওখান থেকে দমকল এসেছিলো, কিন্তু এসছে অনেক পরে, যেটা অনেক পরে সে দমকল যদি ঠিকমতো যদি কাজ করতো তাহলে আমার দৃঢ় বিশ্বাস ছিল এটা অনেক আগেই ক্ষয়ক্ষতিটাকে রোধ করা যেত।
দমকল এসেছিল? দমকল এসেছিল কটা?
পাশাপাশি যে ইলেকট্রিক পোস্টটা আছে ওই পোল থেকে কিন্তু অনেকবার বহুবার মানে ফায়ারিং হয়ে আগুনের ফুলকি পড়তো, ফায়ারিং হয়ে আগুনের ফুলকি পড়তো। এবারে ওরা এসে কী দেখতো, এবারে আমরা তো আর ইলেকট্রিশিয়ান নয় যে এত কিছু জানবো, ওনারা আসতেন।
সেটাই হয়েছে,
এবারে কাল ফুলকি পড়ে সম্ভবত আমাদের পাশে যে ড্রাইভার ইউনিয়ন অফিসটা ছিল ওখানে ওদের হগলা দিয়ে ঘেরা ছিল, চার পাঁচটা হগলা দিয়ে ঘেরা ছিল।
ওইটা আগুন লেগে গেছে।
এবারে বৈশাখ মাস, প্রখর দাবদাহ, সম্ভবত আমার মনে হচ্ছে ওই দিকেই আগুনের ফুলকিটা ঠিকরে।
কতগুলো দোকানে লেগেছে?
এখানে মিনিমাম আমাদের 10 থেকে 11টা দোকান, তার মধ্যে বেশিরভাগ বশীভূত হয়ে গেছে আমাদের 6 থেকে 7খানা দোকান। আমাদের কানাকড়ি বলতে কিছুই নেই আমাদের।
কত ক্ষতি হয়েছে আপনার আনুমানিক?
আমার মিনিমাম তো 3 থেকে 4 লাখ টাকার মালপত্র ছিল, কারণ বিরিয়ানির চাল, ময়দার চাল।
দশকর্মা দোকান ছিল, দশকর্মা দোকানটা পুরো একদম জ্বলে পুড়ে সব শেষ হয়ে গেছে।
কিভাবে হয়েছে বলে আনুমানিক?
ওই তো ইলেকট্রিক যে সরকার সার্কিট ছিল ওইখান থেকে পোস্ট থেকে ফুলকি পড়ে পাশে রেতে লেগেছে, তারপরে আমারটা ঢুকে গেছে।
শর্ট সার্কিট। কত ক্ষতি হয়েছে?
আমার তো আনুমানিক 8 থেকে 10 লাখ টাকার উপরে।
কতগুলো দোকান পুড়েছে?
10-11টা।
পুড়েছে। তো দমকল কি তাড়াতাড়ি এসেছিল?
10-11টা দোকান পুড়ে গেছে। দমকল এসেছিল, কিন্তু তাদের কি ফল্ট, কী সব নাট বোল্ট কী সব নিয়ে আসেনি, তার জন্য আবার ফের আবার গেছে, আবার ভাল্ব খুলতে পারেনি। পরে এসে ততক্ষণে সব দাউ দাউ করে জ্বলছে। সরকার কিছু সাহায্য করে।
খবর নিয়ে আমাদের এখানে যারা আমার সংগঠনের লোক ছেলেরা আছে তাদের ফোন করি এবং তারা তৎক্ষণাৎ তারাও এসেছিলো, আমাকে জানায় এবং তারা আমি তাদের মুখ থেকেই জানতে পারি এবং কী পজিশান এটা।
কতগুলো দোকান ভেঙেছে?
আমি তো এখন গুনে দেখিনি, এখানে যারা আছেন তারা বলতে পারবে এবং কার দোকান, তাদের নাম ঠিকানা সহ তাদেরকে আমি বলেছি মিউনিসিপ্যালিটি এবং আমাদের অ্যাকচুয়ালি এগুলো ফুটপাত জুড়ে যা এই যে আজকে একটা দুর্ঘটনা ঘটে গেছে, ঘটে যাওয়ার পরে এই সমস্ত আমিও দেখছি সব কিছু পড়ে আছে এই অবস্থা। প্রশাসনের দায়িত্ব এগুলো এসে ইমিডিয়েট পরিষ্কার করে দেওয়া। জানি না পুলিশ প্রশাসন কোথায় জানিয়েছে কি না, এখনও আমার নজরে নেই, তবে আমিও এসডিও সাহেবকে এক্ষুনি ফোন করে জানাবো যে যাতে এগুলো পরিষ্কার করেন এবং আগামী দিনে এরা যাতে এখানে পুনরায় দোকান করে আবার রুজি রুটি করতে পারে, তার জন্য একটা সুস্থ পরিবেশ তৈরি করে।
Smart News Bangla. Smart News Bangla.